একটা তোষক অর্ডার করে সাথে কি কোনো অফার আছে?
একটি মাথার বালিশ ফ্রি।
পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে মায়ের দোয়া বেডিং স্টোর বিশাল অফার দিচ্ছে তোষকের উপর। কি অফার দিচ্ছে, কি কি আপনারা পাবেন বিস্তারিত জানাচ্ছে মায়ের দোয়া বেডিং স্টোরের কর্ণধার খোরশেদ ভাই। খোরশেদ ভাই, এই তোষকগুলো কত ফিট বাই কত ফিট?
জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এই তোষক আপনি কি কি তুলা দিয়েছেন?
এগুলা কালো ব্লেজার তুলা,
তোষকের কাপড়টা দিয়েছেন, এটা কি কাপড় বলে ভাইয়া?
এটা গ্রামীণ চেক,
আচ্ছা, কারো যদি বাচ্চা বেশি প্রস্রাব করে বা বিভিন্ন ধরনের ময়লা হয়, এই তোষকের কাপড়গুলো কি সহজে ছিঁড়ে যাবে?
ছিঁড়বে না, তবে বাচ্চাদের প্রস্রাব না করানোটাই ভালো।
আচ্ছা, এই ধরনের তোষকগুলো কি আপনি কোনো অনলাইন সেলার যদি সেল করতে চায় রেডিমেড তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিব।
আর যদি কোনো ব্যক্তি কাস্টমাইজ করে তৈরি করে নিতে চায় একটা ফ্যামিলির জন্য দশটি, বিশটি, পাঁচটি, তাদের জন্য কি আপনি তাদের কাপড় চয়েস করে তৈরি করে দিতে পারবেন?
জি জি, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, এই তোষকগুলো বর্তমানে কি প্রাইস দিচ্ছেন একটা তোষকের মূল্য?
মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, যদি আপনার একটা তোষক অর্ডার করে সাথে কি কোনো অফার আছে?
একটি মাথার বালিশ ফ্রি।
একদম ফ্রি।
ফ্রি।
কেউ যদি দশটি তোষক নিতে চান দশটি বালিশ ফ্রি, তাই না?
জি জি,
আচ্ছা, এই বালিশগুলো কি আপনার কাছে অ্যাভেলেবেল স্টক আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, এছাড়া আপনি কি কি ধরনের বালিশ তৈরি করেন?
আমরা শিমুল তুলার বালিশ, ফাইবারের বালিশ, কালো তুলার বালিশ, সাদা তুলা, ভুট্টা তুলা, বিভিন্ন তুলা দিয়ে আমরা তৈরি করে থাকি।
প্রত্যেকটা শিমুল তুলা বালিশের প্রাইস কত?
মাত্র ছয়শো টাকা।
আপনি কি বাচ্চাদের জন্য বেবি সেট তৈরি করেন?
জি জি,
বেবি সেট গুলোর প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
শিমুল তুলার?
অরিজিনাল শিমুল তুলা,
সাদা তুলার বেবি সেটের মূল্য কত?
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, আপনি নাকি আপনার ফ্যাক্টরিতে মশারি তৈরি করেন, এই মশারিটার প্রাইস কত?
জি, এগুলো আটশো পঞ্চাশ টাকা।
ক ফিট বাই ক ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
এই নেটগুলো থেকে ফ্যানের বাতাস অ্যাভেলেবেল ঢুকবে?
যে ফ্যানের ফ্যানের বাতাস ঢুকবে।
এই মশারি যদি কোনো ফ্যামিলিতে যদি একসাথে চারটি অর্ডার করে, আপনার কাছে কি কোনো অফার রয়েছে?
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলুন তো ভাই আপনাদের অনলাইনে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের মোবাইল নাম্বার আছে, এগুলোতে নাম, ঠিকানা, জেলা, উপজেলা বিস্তারিত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স টাকা তো নেন না?
এক টাকাও অ্যাডভান্স নাই।
আচ্ছা, এই ধরনের তোষক, বালিশ, মাথার বালিশ, শিমুলতলার বালিশ নেওয়ার জন্য মায়ের দোয়া বেডিং স্টোরের সাথে দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।